তোমরা যারা 2025-এ উচ্চ মাধ্যমিক দিবে তাদের জন্য রাষ্ট্রবিজ্ঞান থেকে বাছাই করা 34টি এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি। তোমরা প্রত্যেকেই এই প্রশ্নের উত্তরগুলি দেখে নাও। যারা উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে চাও তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিও শেষে আমরা সালভিত্তিক যে প্রশ্ন সেগুলি নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে যে প্রশ্নগুলি আছে তোমরা প্রত্যেকে ভালোভাবে দেখে নাও এবং এগুলি তোমরা চাইলে প্র্যাকটিস করে রাখতে পারো আর লিখতে পারো, আবার স্ক্রিনশট নিয়েও রাখতে পারো। তো দেখো, প্রথম যে প্রশ্নটি ছিল, প্রথম প্রশ্নটি দেখে নাও। প্রথম প্রশ্নটি হলো, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? দেখো, এখানে চারটি অপশন দেওয়া আছে। এখানে এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল 1914 সালের 28শে জুলাই। এটি কিন্তু এর সঠিক উত্তর। এটি 1 নম্বর দাগের প্রশ্ন। তারপর দেখো, 2 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। এখানে দেখো চারটি অপশন দেওয়া রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1919, 1920, 1939, 1945। এখানে এর কোনটি সঠিক উত্তর হবে? দেখো, এখানে এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন বি, অপশন বি নয়, সরি, 1939, এটি অপশন সি হবে, এটি সি, 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। এরপর দেখো, 3 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, স্নায়ুযুদ্ধ কথাটি প্রথম ব্যবহার করেন George Kennan, Walter Lippmann, Fleming, Bernard Baruch. এখানে 3 নম্বর দাগে যে সঠিক প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অপশন ডি কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে, অপশন ডি বার্নার্ড বারুচ এর সঠিক উত্তর। তারপরে দেখো, এটি ছিল 4 নম্বর দাগের, 3 নম্বর দাগের প্রশ্ন। এবারে 4 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। ঠান্ডা লড়াই কথাটি প্রথম ব্যবহার করেন Bernard Baruch, Truman, Churchill, Gorbachev. এখানে দেখো, এই 4 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তর হয়ে যাবে option A, option A Bernard Baruch এর সঠিক উত্তর। এটি 4 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখে নাও 5 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে, 5 নম্বর দাগের প্রশ্নটি দেখে নাও। দেখো, যে সাংবাদিক প্রথম ঠান্ডা লড়াই সম্পর্কিত ধারণা দেন। দেখো, চারটি অপশন রয়েছে এখানে, Walter Lippmann, Abraham Bergman, Richard Rosenkranz এবং গ্যাডিস। এখানে এই যে সঠিক উত্তর, সেই সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ ওয়াল্টার লিপম্যান। এটি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। 5 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে তার সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। এরপর দেখে নাও 6 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, ঠান্ডা যুদ্ধের পরিস্থিতি গড়ে ওঠে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটলে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে, প্রথম বিশ্বযুদ্ধের আগে, ইরাক আমেরিকা যুদ্ধের সময়। এখানে এর সঠিক উত্তর কোনটি হবে? 6 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে তার সঠিক উত্তরটি হয়ে যাবে দেখে নাও এখানে 6 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে এটির উত্তরটি হয়ে যাবে অপশন এ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ অবসান ঘটলে। এটি তোমাদের 6 নম্বর দাগের প্রশ্নের উত্তর। এরপর পরের যে 7 নম্বর দাগের প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। ঠান্ডা লড়াই হলো প্রত্যক্ষ যুদ্ধ, আণবিক যুদ্ধ, শীতকালীন যুদ্ধ, যুদ্ধের উত্তেজনাকর পরিবেশ। এখানে এর 7 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তর কোনটি হয়ে যাবে? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। এখানে অপশন ডি এর সঠিক উত্তর হয়ে যাবে যুদ্ধের উত্তেজনাকর পরিস্থিতি। এটি 7 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 8 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে, 8 নম্বর দাগের প্রশ্নটি দেখে নাও। 8 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে সেই 8 নম্বর দাগের প্রশ্নটি হলো ঠান্ডা যুদ্ধে কারা মহাশক্তিধর রাষ্ট্র ছিল? তো এর যে সঠিক উত্তর দেখে নাও এখানে ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র, Soviet Union, Germany, Soviet Union ও চীন। এখানে 8 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে তার সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। অপশন বি এর সঠিক উত্তর এটি মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়নের সঠিক উত্তর। এটি ছিল 8 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখে নাও 9 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে, 9 নম্বর দাগের প্রশ্ন দেখো এখানে ঠান্ডা যুদ্ধের অন্যতম প্রধান নেতৃত্ব প্রদানকারী দেশ হলো ভারত, যুগোস্লোভিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ইরান। এখানে দেখো 9 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে, 9 নম্বর দাগের প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, মার্কিন যুক্তরাষ্ট্র। এখানে যে অপশন সি রয়েছে এটি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্র, এটি এর সঠিক উত্তর। এবার দেখো 10 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলির নাম হলো ভারত ও সোভিয়েত ইউনিয়ন, চীন ও পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, জার্মানি ও ভারত। এখানে 10 নম্বর দাগের যে প্রশ্ন সেই 10 নম্বর দাগের প্রশ্নের উত্তর হয়ে যাবে সি, মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন। এটি 10 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখে নাও 11 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে সেটি হলো ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলে বর্ণনা করেছেন ফ্রিডম্যান, রেমন্ড, ফ্রাঙ্কেল, বার্নেট। এখানে 11 নম্বর দাগের যে প্রশ্ন সেই 11 নম্বর দাগের প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। এখানে 11 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে তার সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, বার্নেট। এরপর দেখো ওটা 11 নম্বর দাগের প্রশ্ন ছিল। এবার 12 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে সেটি হলো ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ না বলে যুদ্ধের একটি নতুন কৌশল বলেছেন Barnett, Friedman, Walter Raymond, Joseph Frankel. এই যে 12 নম্বর দাগের প্রশ্ন রয়েছে এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি। অপশন বি কী রয়েছে দেখো, অপশন বি রয়েছে এখানে অপশন বি রয়েছে ফ্রিডম্যান। এটি কিন্তু সঠিক উত্তর, এটি 12 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 13 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ঠান্ডা যুদ্ধের সঙ্গে জড়িয়ে থাকা বক্তৃতাটি হলো সাধারণ সভার উদ্বোধনী বক্তৃতা, তারপর দেখো লন্ডন বক্তৃতা, ফুলটন বক্তৃতা এবং গোল টেবিল বক্তৃতা। তো এখানে 13 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ফুলটন বক্তৃতা। এই 13 নম্বর দাগের প্রশ্ন ছিল। এরপর দেখো 14 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ঠান্ডা লড়াইয়ের সমাজতান্ত্রিক শিবিরে নেতৃত্ব প্রদানকারী দেশ হলো Soviet Union, Britain, Canada, Afghanistan. দেখো এখানে 14 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেই 14 নম্বর দাগের প্রশ্নের উত্তরটি হয়ে যাবে এখানে সোভিয়েত ইউনিয়ন, এটি সঠিক উত্তরটি হয়ে যাবে সোভিয়েত ইউনিয়ন এটি। এরপর দেখো পরের যে প্রশ্নটি রয়েছে, এই 14 নম্বর দাগের প্রশ্ন ছিল। এরপর দেখো 15 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো the cold war গ্রন্থটির প্রণেতা হলো Bernard Baruch, Churchill, Walter Lippmann, Fleming. তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন সি, অপশন সি কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে ওয়াল্টার লিপম্যান, এটি এর সঠিক উত্তর। এটি 15 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখে নাও এরপরে যে প্রশ্নটি রয়েছে 16 নম্বর দাগে সেটি হলো the end of cold war গ্রন্থটির লেখক হলেন বার্টন, সুকর্ণ, রাস্কিন, রিচার্ড ক্রোকাট। তো দেখো এর প্রশ্নটির যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে অপশন ডি, এটির সঠিক উত্তর হয়ে যাবে রিচার্ড ক্রোকাট। তো এটি ছিল তোমাদের 16 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 17 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে, 17 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে সেটি দেখে নাও। 17 নম্বর দাগের প্রশ্নটি হলো কোন যুদ্ধের অবসানের পর আনুষ্ঠানিকভাবে ঠান্ডা লড়াইয়ের সূচনা হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, কোরিয়া যুদ্ধ, কার্গিল যুদ্ধ। এখানে এর সঠিক উত্তরটি হয়ে যাবে দেখো এখানে এর সঠিক উত্তরটি হিসেবে অপশন এ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এটি 17 নম্বর দাগের প্রশ্ন তোমাদের। এরপর দেখে নাও 18 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে, 18 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটা দেখে নাও। ঠান্ডা যুদ্ধের একটি মূল কারণ হলো বিশ্ব দারিদ্রতা, জাতিপুঞ্জের ভূমিকা, মতাদর্শগত বিরোধ, এর কোনোটিই নয়। তো দেখো এখানে এর যে সঠিক উত্তরটি রয়েছে সেটি হলো অপশন সি, অপশন সি কিন্তু এর সঠিক উত্তর, মতাদর্শগত বিরোধ। এটি তোমাদের 18 নম্বর দাগের প্রশ্ন ছিল। এরপর দেখো 19 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয় 1945, 1939 খ্রিস্টাব্দে, 1950 খ্রিস্টাব্দে, 1962 খ্রিস্টাব্দে। তো এর যে সঠিক উত্তর সেটি হিসেবে অপশন বি 1945 খ্রিস্টাব্দে, সরি বি নয় এ, 1945, 1945 এটি কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে, এ হবে এর উত্তর। এরপর লাস্ট যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। এখানে দেখো 20 নম্বর দাগে যে প্রশ্ন রয়েছে সেটি হলো বার্লিন অবরোধ অনুষ্ঠিত হয় 1945, 1947, 1948, 1950। এখানে দেখো এর যে সঠিক উত্তর আছে সেটি হয়ে যাবে অপশন সি 1948, 1948 এটি কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাবে। এগুলি তোমরা করে রাখতে পারো। এরপর দেখো বিভিন্ন 2015 থেকে 2023 পর্যন্ত যে রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা হয়েছিল এবং এই প্রথম চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলি বারে বারে এসেছে সেগুলি নিয়ে আলোচনা করা হবে। তো দেখো এখানে এই উত্তরগুলি করা আছে। এখানে দ্বিতীয় মহাযুদ্ধ শুরু হয়, দেখো এই প্রশ্নটির এসেছিল 2015-তে। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে 1939।
এরপর দেখো 2 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন। দেখো এটি কিন্তু দুবার এসেছিলো, 2018 এবং 2015-তে এসেছিলো। তো দেখো এর যে সঠিক উত্তর সেটি হয়ে যাবে এখানে বার্নার্ড বারুচ। এটি দুবার এসেছিলো পরীক্ষাতে, 15 এবং 18 এই দু সালে এসেছিলো। এরপর দেখো 3 নম্বরের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলির নাম হলো, এটি কিন্তু 2017-তে এসেছিলো। দেখো এখানে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। এরপর দেখো 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলেছেন। এখানে দেখো এটি 2019-এ এসেছিল, এর উত্তরটি হয়ে যাবে বার্নেট। এরপরে দেখো প্রক্সি যুদ্ধ কৌশল ব্যবহার করেছিল, এটি 5 নম্বর দাগের প্রশ্ন। দেখো এটি 2016-তে এসেছিল, এটি দেখো এটি ঠান্ডা লড়াইয়ের সময় ব্যবহৃত হয়েছিল শব্দটি। এরপর দেখো 6 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ঠান্ডা লড়াইয়ের অবসান হয়। দেখো এটাও কিন্তু দুবার রিপিটেড হয়েছে, একবার 2017-তে একবার 19-এ, একই প্রশ্ন এমসিকিউ। তো দেখো এর যে উত্তর সেটি হয়ে যাবে 1991 সালে। এবার দেখো নেটো গঠিত হয় কার উদ্যোগে, এটি 2015-তে এসেছিল। দেখো এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে উদ্যোগ সেই উদ্যোগে গঠিত হয়েছিল। এরপর দেখো 8 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ওয়ারশ চুক্তি গঠিত হয় কার উদ্যোগে বা স্বাক্ষরিত হয়, এটি 2018-তে এসেছিল, এর উত্তরটি হয়ে যাবে সোভিয়েত ইউনিয়ন। তারপর দেখো আবারও বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয়, দেখো এটাও কিন্তু রিপিটেড হয়েছে 2015 এবং 2018-তে এসেছিল। তো দেখো এর যে সঠিক উত্তর হয়ে যাবে সেটি হবে 1961 সালে। এরপর দেখে নাও 10 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো এক মেরু কেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ হলো, এটি 2016-তে এসেছিল, এর উত্তরটি হয়ে যাবে আমেরিকা। এর 12 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো দেখো জোট নিরপেক্ষতা আন্দোলনের একটি অপরিহার্য নীতি হলো, এটিও কিন্তু 2016-তে এসেছিল, এর উত্তরটি হয়ে যাবে হস্তক্ষেপ না করা। এর 12 নম্বরের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো দেখো জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হলেন, এটি 2015-তে এসেছিল, এর উত্তরটি হয়ে যাবে জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু। এই প্রশ্নগুলি তোমরা দেখে রাখতে পারো বা স্ক্রিনশট নিয়েও রাখতে পারো। 13 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়, এটি 2015-তে এসেছিল। দেখো এখানে কার কার মধ্যে হয়েছিল, ভারত ও চীনের মধ্যে হয়েছিল। এরপর দেখো এখানে 14 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, দেখো এটা কিন্তু 2017-তে এসেছিল। এখানে যে সালগুলি আছে তার মধ্যে দেখো এখানে অপশন গ 1955 সালে এটি অনুষ্ঠিত হয়েছিল। তো এই ছিল তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের যে দ্বিতীয় অধ্যায় থেকে এমসিকিউ প্রশ্নের উত্তর। এরপর খুব শীঘ্রই এখান থেকে যে এসিকিউ প্রশ্নগুলি আছে সেগুলির উত্তর নিয়ে আসা হবে। তো তোমাদের যদি ভিডিওটি একটু উপকার এসে থাকে তাহলে তোমরা প্রত্যেকে একটি করে লাইক করো এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তুমি যেমন ভিডিওটি দেখে একটু উপকৃত হয়েছো, ঠিক সেরকমই তোমার বন্ধুদের যদি উপকৃত হতে চাও তাহলে এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তাদের সাথে শেয়ার করো।